আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 2024 5 আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে উলামা কেরাম হকলর যে একটা সুন্দর মিলন মেলা দেখা যায়, এই মিলন মেলা দেখিয়া দেখা যায় সব ঘরানার আলিম হল, খে ওয়াহাবি খে সুন্নি, এগুলা কোনো পার্থক্য নাই, সব দেখা যায় একই মঞ্চে, একই প্ল্যাটফর্ম, একই অনুষ্ঠানও, বিভিন্ন অনুষ্ঠানও দেখা যায়। কিন্তু এগুলা দেখে আসলে অন্তরের মাঝে খুব একটা শান্তি লাগে। যদি আল্লাহ তাআলা আমরা উলামা কেরাম হকলর সকল মতভেদ ভুলিয়া যদি আবার যদি এক হয়ে যেতে পারেন, তে আমার সোনার বাংলাদেশ ও স্বাধীন বাংলাদেশের মাঝে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আর মাঝে মধ্যে কিছু উবাই ইবনে সলুলর বংশধর হল আসুন, যে সময় দেখা যায় যে উলামায়ে কেরাম হল এক হয়ে যেতা বা এক হয়েছেন, তখন আইও আঙ্গুল দে যে একটা ওলা না, একটা ওলা না, এগুলো তো সুন্নিতে, এগুলো আকিদা ঠিক নাই, এগুলো হকটা ঠিক নাই, এগুলো বদনা ঠিক কোনো ধরতে পারে না। ওটা কিছু উবাই ইবনে সলুলর বংশধর যে যেন পাইবা নেন ওগুর জিফরা খাইতে দিলে এটা ও তাই গিয়া মাঝখানো উলামায়ে কেরাম হকলের মাঝে একটা দ্বন্দ্ব সৃষ্টি করিয়া দেয়, তখন আর এক হওয়া সম্ভব হয় না। তবে বাংলাদেশের উলামায়ে কেরাম হল একটা বিষয়ে সর্বসম্মত একমত এবং ঐক্যবদ্ধ। কোন বিষয়ে এখন আপনারা কইবা, ও বিষয়ে সব একমত যে তারা কোনোদিন এক হইতা পারতা নাই। আশা করি এখন আর এক হইতা পারতা না, ওইগুলা আর থাকতো না, এগুলা বিলুপ্ত হয়ে যাব, আপনার হরফেল্যত হয়ে যাব। আশা করি আমরা এখনো বুক ভরা আশা যে বর্তমানে যে আমরা উলামায়ে কেরাম হকলর যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সব দেখা যায় খে ওয়াহাবি খে সুন্নি, এগুলার কোনো মতভেদ নাই, কোনো ফরক নাই। খে মাজার পূজারি আর খে ব্যক্তি পূজারি আর খে কয়বর পূজারি, এগুলা কোনো ফরক বাদ দিয়া সব দেখা যায় একই প্ল্যাটফর্মের মাঝে আছেন, একই মঞ্চের মাঝে আছেন। আমরা আশাবাদী আমরা উলামায়ে কেরাম হকল সব এক হইতে, ও যে একটা সময় যার এই সময় কিন্তু আর পাওয়া যাইতো নাই সম্ভবত, কিন্তু ও একটা সময়ের মাঝে আমরা দেশের মাঝে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব যদি উলামায়ে কেরাম হকল সব মতভেদ মিললে এক হইয়া এখন আমরা সব এক, তবে ইনশাআল্লাহ।